Good morning everyone. তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা বা এই ভিডিওটা প্রত্যেকে শেষ অবধি দেখবে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আজকালকার সিচুয়েশন, আজকালকার সোসাইটি, আজকালকার আমি কি বলতে পারি সোসাইটি এবং তার পাশাপাশি ধরো এডুকেশনাল পারপাসে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে স্যার কিভাবে আমি ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলবো। এবার আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন হয় যখন সামনের কেউ ইংরেজিতে কথা বলে আর আমরা শুধু সেটাকে শুনি। আমি হয়তো জানি যে তুমি ইংরেজিতে ভালো লিখতে পারো, তুমি ইংরেজিটা সামনের জনের থেকে ভালো বোঝো, বাট তোমার কমিউনিকেশন স্কিল অতটা ডেভেলপ নয় বা তোমার কনফিডেন্সটা আরও কম, যার জন্য তুমি কিন্তু ইংরেজিতে ভালো করে কথা বলতে পারছো না। তাহলে স্যার কিভাবে ইংরেজিতে কথা বলাটাকে ইমপ্রুভ করব সেই বিষয়েই আজকে তোমাদেরকে বলতে এসেছি। তো দেখো, ইংরেজি শেখার বা জানার মূলত চারটে স্কিলস আমরা দেখতে পাই। কি কি স্যার? প্রথমত রিডিং, রাইটিং, স্পিকিং এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে লিসনিং। তুমি যত শুনবে তত তোমার মনে থাকবে। তো যখনই তুমি ইংরেজিতে কোনো মুভি দেখো, তুমি কোনো নোভেল পড়ছো, সেটাকে আরো জোরে জোরে পড়ো, তবেই তুমি ইংরেজিটাকে ইমপ্রুভ করতে পারবে, ঠিক আছে? তো ইংরেজি ইমপ্রুভ করলে স্যার কি কি বেনিফিট আমি পেতে পারি সেই বিষয়টাও চলো তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমত আমাদের যেই বেনিফিটটা আসবে সেটা হচ্ছে বেটার ওয়ার্কিং চান্সেস। কেন? তুমি ইংরেজি যদি বলো তাহলে বিশেষ করে প্রাইভেট সেক্টরে তোমার কমিউনিকেশন ডেভেলপিং স্কিলের জন্যই তুমি আরও বেটার ওয়ার্কিং চান্সেস কিন্তু পেতে পারো। দ্বিতীয়ত access to higher education. Higher এডুকেশনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ইংরেজিটা কিন্তু ম্যাটার করে ভাই, সোজা কথা ম্যাটার করে। তো সেই জন্য তোমাদের হায়ার এডুকেশনের জন্য ইংরেজিটা একটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ Spoken English একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু এখানে পালন করে। তৃতীয়ত greater confidence in global situation. অবশ্যই ভাই, তুমি যদি ইংরেজিটাকে আরও ইমপ্রুভ করো সেটা তোমাকে বেশি কনফিডেন্স দেবে। তুমি সবার সাথে ইংরেজিতে কথা যত বলবে তত তোমার কনফিডেন্স কিন্তু আরও বাড়তে থাকবে। চতুর্থত দেখো নেটওয়ার্কিং অ্যান্ড কমিউনিকেশন স্কিলস। অবশ্যই এই চারটে মোটামুটি আমার বেনিফিট আছে ইংরেজি যদি আমি শিখতে পারি, আরও অবশ্যই আছে, কোনো চাপ নেই। এবার দেখো তোমাদেরকে আমি এখানে একটা ছবি এঁকেছি। কেন? এখানে তোমাকে নিচ থেকে ওপর দিকে উঠতে হবে যদি তুমি ইংরেজিটাকে শিখতে চাও। স্যার কিভাবে? প্রথমত ফার্স্ট যেই পয়েন্টটা মাথায় রাখবে সেটা কি? সেটা হচ্ছে রিড অ্যালাউড। তুমি জোরে জোরে পড়ো। তুমি তুমি যদি প্রোনাউন্সিয়েশন তোমার ঠিক থাকে তুমি অবশ্যই জিনিসটাকে আরো জোরে জোরে পড়ো যখন তুমি কোনো জিনিস ইংরেজিতে পড়বে।
দ্বিতীয়ত ওই জিনিসটাকে লেখো, রাইট টু এক্সপ্রেস, জিনিসটাকে বারবার লেখো, তবেই তোমার জিনিসটা আরও তুমি মনে রাখতে পারবে, মেমোরাইজ করতে পারবে। তৃতীয়ত হচ্ছে practice speaking. Yes, practice makes a man perfect, you know that. তো এটা তোমাকে করতে হবে। চতুর্থত দেখো লিসেন অ্যাক্টিভলি, ওই যে বললাম চার নম্বর ইংরেজির যে স্কিলটা সেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাকে বেশি করে জিনিসটাকে অ্যাটেন্টিভলি শুনতে হবে, ঠিক আছে। এবং পঞ্চম পয়েন্ট হচ্ছে বিল্ড ভোকাবুলারি, একদম তোমাকে ভোকাবুলারি স্কিলটাকে আরও ডেভেলপ করতে হবে। তাহলে এইগুলো আমাদের মোটামুটি স্যার কি কি ভাবে আমরা শিখতে পারি তার একটা গ্রাফ গেল। এবার দেখো তোমাকে যদি কেউ বলে যে তুমি ইংরেজিতে তোমার সম্পর্কে পাঁচটি কথা বলো, তাহলে জিনিসটাকে আমরা সাধারণত কিভাবে বলি? My name is Deep, I am a teacher, তাই তো, এরকমভাবে আমরা বলি। তো দেখো আমরা এটাকে আরও কি করে ডেভেলপ বা বেটার ওয়েতে বলতে পারি। তুমি জাস্ট সামনে দাঁড়াবে, myself Deep, I belongs to West Bengal, I am a teacher, I am now staying at Bardhaman for my job. Clearly? তো এইভাবে আমরা আরও মানে বেটারভাবে জিনিসটাকে বলতে পারি, ঠিক আছে। তাহলে এই রকমভাবে তোমাদের জাস্ট একটু দু তিনটে লাইন বললাম, কিন্তু এটার জন্য তোমাদের একটা অপরচুনিটি রয়েছে। অপরচুনিটিটা কি স্যার? দেখো সেটা হচ্ছে আমাদের Spoken English classes একটা ব্যাচ, সেই ব্যাচে তোমাকে পঁচিশ থেকে তিরিশটা ক্লাস তোমাকে দেওয়া হবে। এটা কাদের জন্য? এটা হচ্ছে একটা প্রশ্ন, স্যার এটা কাদের জন্য? দেখো শুধুমাত্র যারা জবের প্রিপারেশন করছো তাদের জন্য নয়, যারা বিজনেস করার কথা ভাবছেন বা যারা হাউসওয়াইফ আছেন তাদের প্রত্যেকের জন্য আমাদের এই একটা ব্যাচ আমরা নিয়ে চলে এসেছি। একুশ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। তো যারা অ্যাডমিশন নিতে চান তারা এই নম্বরে একবার ফোন কল করে নেবেন। এবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে ব্যাচ আপনি কিভাবে পারচেস করবেন। তো দেখুন আপনি প্রথমে কি করবেন, প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন born study অ্যাপ। সেখানে গিয়ে সেখানে গিয়ে আপনি কি করবেন, এই রকম born study অ্যাপটাকে ইনস্টল করার পরে সেখানে আপনার একটা ইন্টারফেস আসবে যেটা অনেকটা এই রকম। সেখানে আপনি পেড কোর্সেস এই অপশনটাতে চলে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনি গেলেন, এই নিচে স্ক্রল করে চলে আসবেন, দেখুন এখানে দেখাচ্ছে Spoken English classes, ঠিক আছে। একদম শূন্য থেকে এখানে প্রস্তুতি কিন্তু দেওয়া হবে। ব্যাচের মধ্যে আপনি কি কি পাবেন সেটা দেখার জন্য আপনি চলে যাবেন এই ভিউ ডিটেলস অপশনে। এখানে দেখুন আপনাকে গোটা কোর্সের বিষয়টা দেখানো হবে, যেমন পঁচিশ ঘন্টার লাইভ ক্লাস এবং ক্লাসের রেকর্ডেড ভিডিও। দেখুন পঁচিশটা ক্লাস আপনি এখানে পাবেন, কিন্তু সব থেকে বড় কথা এই ক্লাসটাকে, এই পঁচিশটা ক্লাসকে আপনি দেখতে পারবেন বারো মাস ধরে, ঠিক আছে। টুয়েলভ মান্থ কিন্তু ভ্যালিডিটি থাকছে। গেল।
আর এখানে আপনি ক্লাসের ফুল পিডিএফ পেয়ে যাবেন এবং শেষ দিকে আমি ইন্টারভিউ গাইডেন্সও এখানে রাখছি। তাহলে অবশ্যই আপনি এটাকে পারচেস করতে পারেন। তার জন্য আপনাকে ব্যাচের প্রাইস রয়েছে মাত্র সেভেন ডাবল নাইন। তাহলে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে অবশ্যই ফোন করে একবার কথা বলে নিন। আরেকবার দেখিয়ে দিচ্ছি নাম্বারটাকে, এই নম্বরে ফোন করে কথা বলে নেবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে দাও, বর্ন স্টাডির পাশে থাকো। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।